Hi friends, welcome to Rimas Vlog and Kitchen channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। তোমরা টাইটেল আর থাম্বনেল দেখেই বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে চলেছে। হ্যাঁ ফ্রেন্ডস, আজকে আমার জন্মদিন, তাই বাড়িতেই একটু ছোট্ট আয়োজন হয়েছে। আয়োজন হয়েছে বলতে আমার শাশুড়ি মা সমস্ত রকম রান্না করেছেন আর একটু কেক কাটিংও করা হয়েছে। প্রথমেই বলে রাখি, আমার তো স্নান টান হয়ে গেছে, আর এখন আমি এই যে জামাটা পরে আছি, এই জামাটা কিন্তু আমার শাশুড়ি মা আমাকে জন্মদিন উপলক্ষে গিফট করেছে। একদম কটনের খুব সুন্দর একটা জামা, বিশেষ করে এই গরমের জন্য তো খুবই ভালো, আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। তবে হ্যাঁ, আজকে আমি আগে থেকেই বলে রাখি, কোনো রকম রান্নার ভিডিও কিন্তু শেয়ার করছি না। আসলে মা একাই সমস্ত কিছু রান্না করেছে, আমি আর ভিডিও করিই নি। আজকে আমি এই ঠাকুর মঞ্চ থেকে ভিডিওটা শুরু করলাম। যারা যারা রেগুলার আমার ভিডিও দেখো তারা হয়তো লক্ষ্য করবে আমি এই জন্মদিনগুলোই, সেটা আমার হোক বা আমার বরমশাইয়ের, এই দিনগুলোতে আমি আমাদের এই ঠাকুর মঞ্চ থেকেই ভিডিও শুরু করি। আর শুরুতেই তো বললাম আজকে সমস্ত রান্না মা করেছে, তাই রান্নাঘরে এসে দেখি মায়ের বেশিরভাগ রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখানে এই যে একদম প্রথমেই মা পায়েসটা করে নিয়েছে, আর এখানে ইলিশ মাছ আছে, আর ওখানে আলু ভাজা আছে, আর আছে ঢ্যাঁড়স আলুর তরকারি। প্রথমেই বলে রাখি আমার শরীরটা একটু খারাপ, তার জন্য কিন্তু আমি ভাজাভুজি করতে কম বলেছি, আর সমস্ত রান্না কাঁচা লঙ্কারই হয়েছে, কেবল মাংসটা বাদে। আর কড়াতে হচ্ছিল মাংস। আর এইদিকে আমার বরমশাই কেক এনেছে আগে থেকেই, কেকটা এনে ও নিজেই ফ্রিজে রেখে এখন ও সমস্ত কিছু সাজিয়ে রাখছে। আর কেকটা সাজাতে সাজাতে আমাকে ভাইরালভাবে উইশ করছিল। ভাইরালভাবে বললাম কেন না, একবার কিন্তু একটা উইশ খুবই ভাইরাল হয়েছিল, যেখানে একটা মেয়ে তার বয়ফ্রেন্ডকে একটু টান দিয়ে দিয়ে উইশ করছিল, কোনো রকম ব্রেক না নিয়েই। ও আমাকে সেই রকমভাবেই কিন্তু উইশটা করছিল, সেই নিয়ে একটু মজাও হচ্ছিল।
ভালো লাগছে, কিউটসা দেখতে লাগছে, কিউট।
আর এই যে দেখো কেকটা কিন্তু বেশ ভালোই লাগছে। আমি ওকে বলে দিয়েছিলাম যে ছোট্ট কেক আনবে, তাই ও একদম ছোট না এনে মাঝারি কেকটা এনেছে। যাই হোক, বেশ ভালোই লাগছে কিন্তু। চলো এবার কেক কাটিংটা শুরু করা যাক।
চলে এসো সবাই কাছে এসো।
Happy birthday to you.
Happy birthday to you.
Happy birthday to you. Happy birthday, happy birthday, happy birthday to you.
তুমি খাও, আমি এখন খাবো না।
হুম,
দাদা
ছবি তোলা হয়নি। যা,
ওখান থেকে স্ক্রিনশট কি
ছবি তোলা হয়নি।
ভিডিও দেখে স্ক্রিনশট নিয়েছি।
আর বিছানায় রাখা নয়, পিঁপড়ে এসে হাজির।
বললো ছেলেকে পয়সা দিয়েছে, আমাকে দেয়নি।
তো দেখতেই পেলে কেক কাটিংও হয়ে গেল, তার সাথে সাথে খেতেও বসা হলো। আর তার আগে মা আমাকে পায়েস খাইয়ে দিয়েছিল। আর এর আগে আমার বরমশাইয়ের জন্মদিন গিয়েছিল, যার জন্য মা কিন্তু ওকে আশীর্বাদ স্বরূপ পাঁচশো টাকা দিয়েছিল। সেই জন্য আমাকে বললো তুমিও কেন বাদ যাবে, সেই জন্য কিন্তু আমাকেও টাকা দিয়েছে। যাই হোক, খেতে তো বসে পড়লাম। আর মেনুটা তোমাদেরকে দেখিয়ে দিই। হয়েছে আলু ভাজা, ঢ্যাঁড়স আলুর তরকারি, ইলিশ মাছ ভাজা, স্যালাড, চাটনি, পাঁপড়, মাংস, আর হচ্ছে যে দই, মিষ্টি আর পায়েস। এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। আর যারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরবর্তী ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।